বিজেপি নেতাদের ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান তৃণমূল নেতার, শুরু রাজনৈতিক তরজা। পাল্টা তৃণমূলকে কটাক্ষ বিজেপি বিধায়কের। বিজেপি নেতাদের ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান দিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সোনামুখী ব্লকের ধান শিমলা পঞ্চায়েত প্রধান ইউসুফ মণ্ডল। পাল্টা ইউসুফ মণ্ডলকে কটাক্ষ করেছে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে সোনামুখী ব্লকের কাশীপুর এলাকায় একটি এই প্রতিবাদ মিছিল অবস্থান বিক্ষোভ করে সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতাদের ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান দেন ইউসুফ মণ্ডল।
যেভাবে বিজেপি সিপিএম পশ্চিমবাংলাটাকে অশান্তির পরিবেশ সৃষ্টি করছে, কারণ দিদি বলেছিল যে আমরা বদলা নয় বদল চাই, তা আমরা বদলা নয় বদল চেয়েছি। যেভাবে মানুষের পাশে থেকে মানুষের সহযোগিতা করে যাচ্ছি, এই আরজিকর কাণ্ডেরটা নিয়ে যেভাবে বিজেপি একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, বিভিন্ন প্রান্তে বিভিন্ন হাটে বাজারে তার একটা অশান্তি পরিবেশ সৃষ্টি করছে, মানুষকে ভুল বুঝিয়ে যাতে একটা মানে সাংঘাতিক একটা যেভাবে লড়াই বা মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করে, সেই জন্যই আজকের এই আমার বক্তব্য।
এই বক্তব্যের ফলে আগামী দিন কি অশান্তি তৈরি হলে দায়ী?
এই বক্তব্য অশান্তি তৈরি হলে ওটা বিজেপি সিপিএম দায়ী হবে। আমার নাম ইউসুফ মণ্ডল, বিষ্ণুপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
অশান্তি উনি কোনটাকে বলছে আমি জানি না, কারণ এই যে এই ধরনের যে বক্তব্য রেখেছে, অশান্তি তো উনি তৈরি করছে। বিজেপির কোথাও কোনো বুথ, আমাদের মণ্ডল, কেউ কোনো এই ধরনের বক্তব্য রেখেছে? আমাদের জেলা কেউ রাখেনি। এই বক্তব্যগুলো উনি রাখছেন, এটা উনি বলছেন মুখে যে বিজেপি অশান্তি করতে চাইলে, কিন্তু প্রত্যক্ষভাবে উনিই চাইছেন যে অশান্তি হোক। আর এটা স্বাভাবিক, কারণ আমরা শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 29 তারিখে কলকাতায় ছাত্র সমাবেশে সেখানে বলেছেন খোঁজ করার কথা, সেটাকে ধরেই রেশ টেনে উনি এই ধরনের বক্তব্য রাখছেন এবং ওনারা এই অশান্তি করার চেষ্টা করছে এলাকায়। কিন্তু সোনামুখীর জনগণ, এই সোনামুখী এলাকা শান্ত এলাকা, সোনামুখীর জনগণ শান্তি চায়, তাই ওনাদেরকে বারবার বর্জন করছে। আর উনি ঠ্যাং ভেঙে দেওয়ার কথা বলছে, পঞ্চায়েতে ওনার পাটাই ভেঙে গেছিল কি করে জানি না। তো যে বেশি এ ধরনের বক্তব্য রাখবে, জনগণ আগামী দিনে তার জবাব দেবে।